হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দাদাকে নিয়ে আমি আজকে যাচ্ছি হসপিটালে। ভীষণ অসুস্থ হয়ে গেছে, হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে ভীষণ। এবার ট্রেনের জন্য একটু ওয়েট করতে হবে আমাদেরকে এখানে। আজকে আমার ক্যামেরাম্যান হলো আপনাদের দাদা।
বাবাজি, বাই বাই দাও। বাই বাই দাও।
যাও, যাও। এই যে আমরা চলে আসলাম হসপিটালে, কিন্তু আজকে প্রচুর লোকজন দেখা যাচ্ছে। ইউজুয়ালি এরকম দেখা যায় না, কারণ এখানে লোকজন একটু কম অসুস্থ হয়। মনে হয় ওয়েদার চেঞ্জ হচ্ছে না, এই কারণে অসুস্থ হয়ে যাচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে সবার। অনেকক্ষণ ওয়েট করতে হবে মনে হচ্ছে। আর এখানে দেখুন, মানুষ অসুস্থ হয়ে মরে যাচ্ছে, আরেকজন ডান্স করতেছে। বাবা যত অসুস্থ হোক না কেন, একে কোলে উঠতেই হবে, ছাড়বে না কিছুতেই।
Bye bye. আমি একটা বাহ, বাহ।
আবার দাও, আবার দাও। পাপাকে একটা দাও।
পাপি দাও।
পাপাকে একটা দাও। দাও, দাও, পাপাকে একটা দাও।
আমি একটা দিই। বাহ, বাহ।
আর এখানে দেখুন কি সুন্দর করে গার্ডেন করে দিছে। চারদিকে হসপিটাল, হসপিটালের মাঝখানে জায়গা খালি আছে না, ওখানে অনেক সুন্দর করে গার্ডেন করে দিছে, অনেক রকমের গাছ লাগাই দিছে আর কি। এখন আপনাদের দাদাকে গ্যাস দিতে হবে। আসলে কথাই শোনে না, আমি কয়েকদিন আগের থেকে একে চিল্লাচ্ছি ডক্টরের কাছে যাওয়ার জন্য, ভীষণ অবহেলা করে, একটা কথাও শোনে না, বুঝছেন? আজকে আমি জোর করে নিয়ে আসছি একে। এখন আমাকে আর আমার মেয়েকে বাহিরে ওয়েট করতে হবে, কারণ আমার বেবি ছোট, এই কারণে এখানে অ্যালাউ করবে না এরা, কারণ কোনো সমস্যা হতে পারে বাচ্চার। এটা আয়না, আয়না। এই যে আমরা হসপিটাল থেকে চলে আসছি, এখন আপনাদের দাদার জন্য একটু ফার্মেসিতে যাব, কিছু ওষুধ নেব এর জন্য। আপনারা কি জানেন টার্কিতে ফার্মেসিকে কি বলা হয়? এরজানা বলা হয়, এরজানা। আমাদের ওষুধ নেওয়া হয়ে গেছে, এখন একটু কনভিনিয়েন্স স্টোরে আসলাম মধু নেওয়ার জন্য মেয়ের। টার্কিতে না আসলে আমি জানতেই পারতাম না যে এত রকমের মধু হয়, কালো, হালকা কালো, হালকা লাল। সো গাইজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য আরেকটি ব্লগে। আমি মেয়ের জন্য একটা ডাইপার নেব, তারপর চলে যাব বাসার দিকে।